ছোটবেলার জন্মদিন একটু অন্যরকমই হতো, সারা দিন একটা অন্যরকম আনন্দ। বড়বেলায় সেই আনন্দ আর ফিরে পাওয়া যায় না। তো দেখো, ছোটবেলাটা সবাইকারই অন্যরকমই ছিল।
হ্যালো বন্ধুগণ, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর কাল থেকে স্টার্ট হয়েছে হচ্ছে হরিনাম। তো আমাদের এখানে চব্বিশ পর শুরু হয়েছে হচ্ছে সোমবার থেকে, আর আজ হচ্ছে মঙ্গলবার। আমি একবারও দর্শন করতে যাইনি, তো আজকে দর্শন করতে যাব। আর দেখতেই পেয়েছো তোমরা যে দাদা বেরিয়ে গেছে কাজে। তো আজকে হচ্ছে দাদার জন্মদিন। তো দাদা সকাল সকাল ঠাকুর ঘরে গিয়ে পায়েস খেয়েছে, মায়েরা আশীর্বাদ করেছে, বাবা আশীর্বাদ করেছে। তো তারপরে কাজে বেরিয়ে গেল, দেখতেই পেয়েছো। আজকে আমি এসেওছি, ওর জন্যই এসেছি, আজকের দিনটার জন্যই এসেছিলাম। তো যার জন্মদিন সেই কাজে বেরিয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। তো আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, আর এবারে যাব হচ্ছে মন্দির। তো চলো মন্দির যাওয়া যাক।
কুটি রেখে হয়েছে দেখো মাথায়।
আজ যেহেতু জয় মঙ্গলবার, সেহেতু মা চণ্ডীতলায় পুজো দিতে এসেছে। তারপরে যাব আমরা ঠাকুর দর্শন করতে। তো চলো যাওয়া যাক। তো খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। তো তিরপল দিয়ে পুরোটা ভালোভাবে ঘিরে দিয়েছে, পাখা দিয়ে দিয়েছে, দশ বারোটা পাখা দেওয়া আছে, বেশ সুন্দর। আর বসার জন্য কিন্তু তিরপলও আছে, আর চটও রয়েছে। দুপুরবেলায় বাড়ি যাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন বাজে রাত দশটা। তো সন্ধ্যে থেকে এত বৃষ্টি হয়েছে ধারণার বাইরে। তো এখন আমরা এসেছি কীর্তন শুনতে। তো রাত দশটা এখন বাজে, আর যাব হচ্ছে রাত একটাই বাড়ি। তার কারণ এত সুন্দরভাবে কথাগুলো বলছিল আর এত সুন্দর লেগেছে যে উঠে আসতে আর মন চায়নি।
প্রচণ্ড পরিমাণে গরম, আর ঘরে এসেছে নাম সংকীর্তন করতে,
নাম সিংকন্তন,
নাম সংকীর্তন।
সিংকন্তন।
গোবিন্দর ভোগ যাচ্ছে, এই যে ভোগ, আর ওখানে আছে ফুল, ছটা মালা রয়েছে। তো গোবিন্দর ওখানে পরানো হবে।
হ্যাঁ,
এটা কি হচ্ছে গায়ে হলুদ?
গরম, ভিজে, এটা ভিজে, এটা ভিজিয়ে নিয়ে এসেছি আমি,
গরম ভালো তো।
এটা ভিজিয়ে নিয়ে এসে বসে
বর্ধমানে বেশি গরম না কলকাতা?
বর্ধমানে। এই যে একটু ভালো হয়েছিল, সব আবার চেকে গেল।
বর্ধমানে। যাই হোক, আজকে আমাদের হালকা করে রান্না বান্না হয়েছে। জল আছে, সাথে আছে এই মিষ্টি, সাথে আছে হালকা করে তরকারি পাতি, আর সামনে আছে মোটা জামাই। আমার জামাই নয়, আমার মায়ের জামাই। যা নাও জামাই, বাবা জীবন, আস্তে আস্তে খাও। আমাদের এখানে যেহেতু হরিনাম হচ্ছে সেহেতু নিরামিষ চলছে, তাও আমরা হালকা করে আয়োজন করেছি। পরে আবার জোরতার দিয়ে খাওয়ানো হবে একদিন ডাইকা। আমাদের জামাই ষষ্ঠী নেই, তাও হালকা করে রান্না বান্না করা হয়েছে। আজকে জামাই ষষ্ঠীর কিছুই পালন করতে নেই, তাও মা রান্না দাদার জন্মদিন হিসেবে করেছে, দিয়ে আমার বরকে দিয়েছে। আর জামাই ষষ্ঠীতে কোনো গিফটও দিতে নেই। আমাদের এখানে যেহেতু হরিনাম, প্রতি বছরই আমি কোনো না কোনো গিফট পাই। তো এই আনারকলি কুর্তি না চুড়িদার বলে, এটা আমি পেয়েছি। আমার বরকে টাকা দিয়ে দিয়েছে, সে নিজের মতো পছন্দ করে জিনিস কিনে নেবে।
তো ঘুম থেকে উঠে এগুলো নিয়ে বসেছি এখন খেতে। তো তারপরে বরযান যাবে হচ্ছে।
হ্যান্ডসাম যাচ্ছে এখন লোক হতে, শ্বশুর বাড়ি এসে দাড়ি গোঁফ নিয়ে এসেছে, ওইগুলোই ছাঁটাই করতে যাচ্ছে এখন। এই যে আমার ছোট্ট পাড়া বাড়ি, এখানেই আমি ছোটবেলা থেকে মানুষ হয়েছি।
হচ্ছে রাইস এখনো পুরোপুরি রেডি হয়নি, আস্তে আস্তে হচ্ছে। আলুর দম, রাইস, সাথে আছে এক গাদা মিষ্টি।
তো দেখতেই পেয়েছো বাবা ওখানে রান্না বান্নার ওখানে তোড়জোড় করছে, রান্না বান্না হচ্ছে। তো আজকের আমাদের মেনু হচ্ছে রাতের বেলার, এত গরমের মধ্যে এই খাওয়ার ইচ্ছা ছিল না, তাও বাবা বললো যে একদমই কিছু করবো না, সেটা তো আর হয় না। তো রাইস হচ্ছে, তার সাথে আছে আলুর দম, মিষ্টি তো রয়েইছে নানা রকমের। তারপরে যাবো হচ্ছে কীর্তন শুনতে। তো কালকের মতো আজকেও যাওয়া হবে। আর আজকে আমি নতুন জামা কাপড় পরে যাবো বন্ধুগণ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ওরা এখনও দাড়ি গোঁফ কেটে আসেনি, ওরাই বোধহয় সেলুন খুলে নিজেরাই বোধহয় সবাইকার দাড়ি টাড়ি কেটে তারপর নিজেরা দাড়ি কেটে আসবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।